জন সংসদ সদস্য পদপ্রার্থী দিয়েছি। আমরা অন্যর কথা বলতে পারবো না। আমার পাশে যে ভাই বসা আছেন জনাব হোসেন আলী, ওনার ব্যাপারে আপনারা শুনেছেন। আমরা ইতিহাসের পাতায় দেখেছি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সমস্ত সাহাবারা ছিল, যখন ইসলাম গ্রহণ করেছিল প্রথম যুগে, তখন তাদের উপরে অকথ্য নির্যাতন চালানো হয়েছিল। আমরা বেলাল খাব্বাবের ইতিহাস জানি। বেলালকে তপ্ত বালুর উপরে শোয়ায় রাখা হতো এবং তার বুকের উপরে পাথর চাপা দিয়ে দেওয়া হতো। আর খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন কামার। ওই কামারের হাপড়ে যে কয়লার আগুন হতো, সেই কয়লার আগুনের উপরে তাকে ছাকা দেওয়া হতো। সে মোটা মানুষ ছিল, ওই তার চর্বি রক্ত গলে তারপরে ওই আগুন নিভে যেত। বিগত সময়গুলোতে আমাদের ভাইদের উপরে এর চেয়েও জঘন্যতম অত্যাচার করা হয়েছে, যা আইয়ামে জাহেলিয়াতের সেই অত্যাচারকেও হার মানায়। আমাদের ভাই সাতান্নটা মামলার আসামি ছিলেন, আমার ভাই, আমার নেতা জনাব হোসেন আলী। বাড়িতে ঘুমাতে পারেননি। নিজের সন্তান, ওনার মেয়ে, ওনার যখন বাবাকে দেখতে মন চাইতো তখন বলতো মাকে যে মা, আমি বাবার বাড়িতে যাব, আমি বাবাকে দেখতে যাব বাবার বাড়িতে। তার ধারণা ছিল বাবার বাড়ি হচ্ছে জেলখানা। তারপরে ওই গারদের সেই বড় লোহার ফাঁক দিয়ে বাবাকে দেখতেন, তারপরে আসার সময় কান্নাকাটি করে তারপরে ফিরে আসতেন। এরকম অকথ্য নির্যাতনের সম্মুখীন আমাদের এই নেতা হয়েছেন। আমরা একজন পরীক্ষিত ব্যক্তিকে আমরা আমাদের এই সংসদ সদস্য পদপ্রার্থী করেছি। সম্মানিত ভাইরা, আমরা যদি আজকে আপনার পাশের মসজিদের ইমাম নিয়োগ করেন, নিযুক্ত করেন, তাহলে একটা কমিটি গঠন করা হয়। তারপরে সেই ইমাম সাহেবের দাড়ি কতটুকু লম্বা, কী ধরনের কাপড় পরেন, তারপরে মাথার চুল কেমন করে ছাঁটেন, লম্বা টুপি পরেন না গোল টুপি পরেন, তার তেলাওয়াতটা কেমন, সে যদি চায়ের দোকানে আড্ডা দেয় তাহলে তার ইমামতি দেওয়া যাবে না, সে যদি তার স্ত্রী যদি পর্দা না থাকে, পরিবারে যদি ভাইদের সাথে কোনো গণ্ডগোল থাকে তাহলে তাকে ইমামতি দেওয়া যাবে না। এটা হচ্ছে ছোট্ট মসজিদ, এটাকে বলা হয় মসজিদের সুগরা, এটা হচ্ছে ছোট মসজিদ। সেখানকার ইমাম নিয়োগ করার জন্য যদি আমরা এত বাছাবাছি করি, তাহলে এই সমাজের ইমাম নিয়োগ করার সময় কেন আমরা সে ঘুষ খায় কিনা, সে দুর্নীতি করে কিনা, মুসলমান হিসাবে সে নামাজ পড়ে কিনা, না যখন যখন ভোটের সময় আসে মাথায় টুপি দিয়ে মসজিদে যে ভোট চায়, আমার আমাদের যে প্রার্থীকে আমরা দিয়েছি উনি একাধারে আলেম পাস, কামেল পাস, বাংলাদেশে মাদ্রাসার সর্বোচ্চ ডিগ্রি কামেল পাস, আবার ইউনিভার্সিটিতে উনি অনার্স মাস্টার ডিগ্রি পাস, দুই দিকের ওনার শিক্ষা আছে আলহামদুলিল্লাহ। আর বাংলাদেশ জামাতে ইসলামী হচ্ছে একটি ওপেন ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটির উনি একজন ছাত্র, যার কারণে উনার উপরে যদি শুধু এমপির দায়িত্ব না, ওনাকে যদি কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়, দক্ষতার সাথে, যোগ্যতার সাথে, সততার সাথে ইনশাআল্লাহ শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ যেভাবে সততার সাথে, দক্ষতার সাথে তাদের মন্ত্রণালয় পরিচালনা করেছিলেন, ওইভাবে ইনশাআল্লাহ পরিচালনা করতে পারবেন। সেই জন্য হোসেন আলী ভাইকে আমরা আগামী দিনে গাজীপুর মহানগরীর দুই নম্বর সিটে, গাজীপুর দুই আসনে ইনশাল্লাহ বিপুল ভোটের ব্যবধানে আমরা তাকে সংসদ সদস্য হিসাবে আমরা বিজয়ী করতে চাই। আপনারা রাজি আছেন? সম্মানিত ভাইয়েরা, জামাত ইসলামীর ভিতরে নেতৃত্বের কোনো কোন্দল নেই। জামাত ইসলামীর এই লাইনে যারা বসে থাকে, গাজীপুর মহানগরীতে পনেরো জন কর্মপরিষদ, ষোলো জন কর্মপরিষদ সদস্য আছে। আমাদের আমাদের আমির আছে সতেরো জন মোট। শুধু এই সতেরো জন না, আমাদের থানা আমির যারা আছে তারা সবাই সংসদ সদস্য পদপ্রার্থী হওয়ার যোগ্য। আমরা প্রত্যেকে আলাদা আলাদা করে ব্যানার, ফেস্টুন, লিফলেট বিতরণ করতে পারতাম, পারতাম না? আমরা এটা করি না, আমাদের সংগঠনে এটা অ্যালাউ করে না। এটাকে আমরা মানে মানে সংগঠন বিশৃঙ্খলা, সংগঠন শৃঙ্খলার পরিপন্থী কাজ বলে আমরা মনে করি। সেই জন্য আমাদের জনশক্তিরা ভোট দেয়, ভোট দিয়ে যাকে প্রার্থী হিসাবে মনোনয়ন দেয় কেন্দ্র থেকে, তার পিছনে আমরা সবাই কাজ করি। এখানে নেতৃত্বের কোনো কোন্দল নেই। বাংলাদেশ জামায়াতে ইসলামীর গঠনতন্ত্রের ভিতরে বলা হচ্ছে যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কোনো রোকন প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যদি কোনো পদের জন্য আকাঙ্ক্ষিত হয়, তাহলে ওই পদে নির্বাচিত বা নিযুক্ত হওয়ার জন্য অযোগ্যতা বলিয়া বিবেচিত হইবে। আর পদের জন্য যদি কোনো কেউ ক্যানভাস করে, কোনো তদবির করে, কোনো প্রচেষ্টা চালায়, তাহলে ওই পদে নির্বাচন এবং নিযুক্ত হওয়ার জন্য সে অযোগ্য। সম্মানিত ভাইরা, সেই জন্য জামাত ইসলামীতে কোনো নেতৃত্বের কোন্দল নেই। আমাদের সকল সিটে একজন প্রার্থী। আমাদের কোনো পদের জন্য আমরা এখানে কোনোদিন মারামারি হয় না, চেয়ার ছোড়াছুড়ি হয় না।